চোখ রাখবো আরো একটি গুরুত্বপূর্ণ খবরে। অশান্ত বাংলাদেশে একের পর এক আক্রান্ত হিন্দুরা। ত্রিপুরার গ্রেপ্তার দুই বাংলাদেশি। আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে এই দুই ব্যক্তিকে। আগরতলার জিআরপিএফ, আরপিএফ, বিএসএফ ও গোয়েন্দা দপ্তরের একত্রিত অভিযানের মাধ্যমে এই দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্রের খবর, গ্রেপ্তারের পর ধৃতদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এই তিন ব্যক্তিকে আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে। আজ অর্থাৎ সোমবার বিকেল তিন সন্দেহজনক যুবককে ঘোরাফেরা করতে দেখা যায় আগরতলা রেল স্টেশন চত্বরে। এর মধ্যে দুজন বাংলাদেশের নোয়াখালী জেলার বাসিন্দা, একজনের বয়স 19, নাম সুজন দাস, অন্যজনের বয়স 20, নাম বিষ্ণুচন্দ্র দাস। আরেকজন বাংলাদেশের হাবিগঞ্জ জেলার বাসিন্দা মোহাম্মদ মালেক, যার বয়স 30। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই তিন যুবকের থেকে জানা গিয়েছে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে আগরতলা কোনো সীমান্ত দিয়ে, কিন্তু কোন এলাকা দিয়ে ঢুকছে তা স্পষ্ট নয় এখনো পর্যন্ত, এমনটাই জানা গিয়েছে। ধৃত তিনজনের দাবি, কাজের খোঁজে কলকাতায় পাড়ি দেওয়ার কথা ছিল তাদের, এমনটাই খবর পুলিশ সূত্রে। আগরতলা রেল স্টেশন থেকে আজ বিকেলেই ট্রেন করে কলকাতায় আসার কথা ছিল তাদের। তবে সত্যি কাজের খোঁজে তারা কলকাতায় আসছিল নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। চলছে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। এদের কেউ পাঠিয়েছে কিনা তাও জানা হচ্ছে, এর পিছনে অন্য কারো হাত রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। ধৃত তিন যুবকের আদালতে পেশ করা হবে আগামীকাল। এর আগে খোয়াই জেলায় দুজন শিশুসহ মোট 6 জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। দিল্লি থেকে আগরতলা হয়ে বাংলাদেশে অবৈধভাবে পাড়ি দেওয়ার চেষ্টা করছিল তারা, সেই সময় গ্রেপ্তার করা হয় তাদের। আগরতলা রেল স্টেশনের এর আগেও বাংলাদেশি নাগরিকদের অবৈধ প্রবেশ আটকানো সম্ভব হয়েছে। অন্যান্য অনেক রেল স্টেশন থেকেও অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিকদের আটক করা সম্ভব হয়েছে। গ্রেপ্তার হয়েছে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীরা। কিন্তু বিএসএফ এর নজর এড়িয়ে বারবার কিভাবে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন।